কষ্ট নেবে কষ্ট হরেক রকম কষ্ট আছে কষ্ট নেবে কষ্ট কষ্ট নেবে কষ্ট হরেক রকম কষ্ট আছে কষ্ট নেবে কষ্ট লাল কষ্ট নীল কষ্ট কাঁচা হলুদ রঙের কষ্ট পাথর চাপা সবুজ ঘাসের সাদা কষ্ট আলোর মাঝে কালোর কষ্ট মাল্টি কালার কষ্ট আছে কষ্ট নেবে কষ্ট ঘরের কষ্ট পরের কষ্ট পাখি এবং পাতার কষ্ট দাড়ির কষ্ট চোখের বুকের নখের কষ্ট নদী এবং নারীর কষ্ট অনাদর অবহেলার তোমণী ভালোবাসার ভুল নেতাদের জনসভার হাইড্রোজনের দুইটি জোকার নষ্ট হবার কষ্ট আছে কষ্ট নেবে কষ্ট দিনের কষ্ট রাতের কষ্ট পথের এবং পায়ের কষ্ট অসাধারণ করুণ চারু কষ্ট হেরিয়েলার কষ্ট কষ্ট নেবে কষ্ট আর কে দেবে আমি ছাড়া আসল শোভন কষ্ট কার থেকে আমার মতো কজনের জন্ম আর সব হয়েছে নষ্ট আর কে দেবে আমার মতো রিষ্ট পুষ্ট কষ্ট কষ্ট নেবে কষ্ট রকম কষ্ট আছে কষ্ট নেবে কষ্ট